গাঁওয়ের মেজবানের কথা তো আমরা জানি, কিন্তু এই মেজবানটা যদি আমাদের ফেনীতে পাওয়া যায় তাহলে কেমন হয়? তো চলুন আমরা আজকে জেনে নিব। নতুন একটা মেজবানের সন্ধানে আসছি, নতুন একটা মেজবান উদ্বোধন হতে যাচ্ছে, কোথায় হবে, আপনারা কোথায় পাবেন, কত তারিখ থেকে পাবেন, কত টাকা, সব আমরা ডিটেলসে জেনে নিব। তা আমি এমন একটা সন্ধান আজকে আপনাদেরকে দিব যে মেজবানটা আপনারা ফেনীতে কোথায় পাচ্ছেন। চলুন আমরা জেনে নিই আসলে মেজবানটা আমরা কোথায় পাচ্ছি। আমরা চলে আসছি আজকে ফুড লাভার্স রেস্টুরেন্টে। তো ভাইয়া, আপনারা যে মেজবানটা নিয়ে আসতেছেন ফেনীতে, মূলত মেজবানটা যে নিয়ে আসতেছেন এটার মধ্যে আমরা কি কি আইটেম পাবো?
আমাদের সাধারণত মেজবানের মধ্যে আমরা এই সাদা ভাত, গরুর গোস্ত, চনার ডাল, মাসকলাইয়ের ডাল, নলার ঝোল, দুই প্রকারের ভর্তা, সালাদ। আমরা এখানে এই লাউটাও যোগ করছি, মানে অন্যদের থেকে আমরা লাউ আর দুই প্রকার ভর্তা, সালাদটা যোগ করছি এই জন্য যেন সাধ্যের মধ্যে সবটুকু হয়।
ভর্তা, লাউ, এই দুইটা যে মেজবানের সাথে মানে আমরা এর আগে কোথাও তেমন একটা দেখি নাই।
জি।
তো আপনার মাথায় এটা আসলো কেন? ভর্তাটা তো আমরা সবাই পছন্দ করি, লাউয়ের বিষয়টা কেন আসছে যে?
না, আমাদের এই অঞ্চলের মানুষগুলো সাধারণত মেজবানি বলতে আমরা ওই যে জিয়াফত বলি, কেউ মারা গেলে যে ওখানে যে লাউটা সবজিটা হয় ওটা সবার কাছে অনেক অথেন্টিক লাগে, অনেক ভালো লাগে। সেই জন্য যদি লাউ সাথে ভর্তাও থাকে তাহলে সাধ্যের মধ্যে সবটুকু আর কি।
আসলে ঠিক যে লাউ একটা লাউ তরকারি থাকে, লাউটা আমরা সবাই, আমিও খুব ব্যক্তিগতভাবে খুব বেশি পছন্দ করি। ভর্তা হলে তো কোনো কথাই নাই, মেজবানটা আশা করি জমে যাবে। এটা কত তারিখে উদ্বোধন হচ্ছে, মানে আমরা কত তারিখে আসবো মেজবান খাওয়ার জন্য?
আপনারা শনিবার 1 তারিখ, আগামী শনিবার 5 তারিখ, সরি, আগামী শনিবার 5 তারিখ।
তারিখে আমরা এখানে চলে আসবো।
জি।
আচ্ছা, তো আমাদের যে এই যে প্যাকেজটার কথা বললেন আপনি, এটা মেনু হিসেবে দিচ্ছেন আপনারা, একটা সেট মেনু হিসেবে দিচ্ছেন। তো এখানে আমরা মূলত কত টাকার মধ্যে এই মেজবানটা খেতে পারবো? আমরা তো জানি যে মেজবান মানে অনেক টাকা।
না, আমাদের এখানে প্রথম 3 দিন 300 টাকা করে, আমরা কোনো পার্সেন্টেজ ডিসকাউন্ট দিচ্ছি না, সরাসরি ডিসকাউন্ট 300 টাকা করে। পরবর্তী 3 দিন পর থেকে আমরা 350 করে।
আচ্ছা, মাত্র 300 টাকায় আমরা 3 দিন পেয়ে যাচ্ছি মেজবান। আর দেরি নাই, আমরা চলে আসবো ফুডস লাভার্স রেস্টুরেন্টে আমরা মেজবান খাওয়ার জন্য 5 তারিখ শনিবার।
হ্যালো ফেনীবাসী, আপনাদের জন্য নিয়ে এসেছি ডিসকাউন্ট।
মাত্র 300 টাকায় আমরা পেয়ে যাচ্ছি মেজবান। মাত্র 300 টাকায় আমরা 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ এই 3 দিন পেয়ে যাচ্ছি মেজবান। মেজবানের কথা শুনলেই কিন্তু লোভ চলে আসে। তো এটা খাওয়ার জন্য আপনাদেরকে চলে আসতে হবে। আমি তো থাকছি, তার সাথে আদর আপুও থাকছে,
আরো অনেক ব্লগাররাও থাকছে আমাদের 5 তারিখে মেজবানে।
হ্যাঁ, আমরা চলে আসছি, এটা হচ্ছে নবাবী ফুড লাভার্স রেস্টুরেন্টে, আপনারাও চলে আসবেন।
আপনারা থাকছেন তো 5 তারিখ নবাবী ফুড লাভার্সে?
আমরা ছোটবেলায় গাছের মধ্যে দেখতাম যে এভাবে বাবুই পাখির বাসা ঝুলতো, এটা তাল গাছের মধ্যে দেখেছি, বাট এখানে এটা এসে দেখে আমার অনেক ভালো লাগছে। যদিও এগুলো অরিজিনাল বাবুই পাখি না, তো সাজানোর জন্য। আসলে এমন একটা মনোরম পরিবেশে এসে মেজবান খাওয়ার ইয়েটা অনেক বেশি ভালো লাগবে আশা করি। তো পরিবেশটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে একটা চাইনিজ রেস্টুরেন্ট, বাট এখানে ওনারা 5 তারিখ থেকে, 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ এই 3 দিন মেজবানের আয়োজন করেছেন। নলা সহ 300 টাকা দিয়ে আমরা মেজবানটা খেতে পারবো। যদিও এটা 350 টাকা, আমরা বলাতে এটা ডিসকাউন্ট রেখেছে 300 টাকা, শুধুমাত্র 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ এই 3 দিন। তো ডিসকাউন্টে যদি খেতে চান আপনারা সবাই চলে আসবেন। অবশ্যই একটা খাবারের টেস্ট করারও একটা বিষয় থাকে যে মেজবানটা খেতে কেমন হবে। আমরা চিন্তা করি কোথাও মেজবান খেতে গেলে যে আসলে খেতে কেমন হবে। তো এটা দেখার জন্য, এটা স্বাদটা নেওয়ার জন্য আপনারা অবশ্যই অবশ্যই সবাই চলে আসবেন। আমরা তো থাকছি। আমি রেস্টুরেন্টের পুরো ভিউটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। রেস্টুরেন্টটা অনেক বেশি সুন্দর। চলুন আপনাদেরকে আমি এখন রেস্টুরেন্টের লোকেশনটা দেখিয়ে দিই। আপনারা পুরাতন রেজিস্ট্রি অফিসের রোডে আসলেই আপনারা পেয়ে যাচ্ছেন এই রেস্টুরেন্টটা, নবাবী ফুড লাভার্স। এটা একদম পুরাতন রেজিস্ট্রি অফিস মেইন রোড থেকে একদম কাছেই, মেইন রোডের সাথেই। তো আপনারা চলে আসবেন। এই হচ্ছে রেস্টুরেন্টের লোকেশনটা।